দেখি ওরা কি করছে। কয়েকদিন ধরে আসাই হয় না, খোঁজ খবর নেওয়া হয় না, কোনো ঘরেই তো নেই। গেল কোথায় সব? কোনো ঘরেই তো নেই। কে আছে ঘরে দেখি তো। এ কি মা, সুমিত কাকে নিয়ে শুয়ে আছে? দুটো মেয়ে তো। হায় রাম, যাই আমি বৌদিকে বলি। কোথায়? ও বৌদি, ও বৌদি, আমি কি দেখছি এগুলো?
কি হলো? কি দেখেছো?
হ্যাঁ, ঘরে তো সুমিত শুয়ে আছে, ওর বউকে নিয়ে পাশে আরেকটা বউ শুয়ে রয়েছে।
তুমি কিছু ভুল দেখেছো গো।
আমি ভুল দেখেছি?
চোখে একটা চশমা লাগাও গা।
ঠিক আছে, এসো এসো।
কি দেখ, কি বলছো দেখি? কি মা, তাই তো, সর্বনাশটা কি সর্বনাশ করলো?
আমি থাকছি না, এই যে চললাম। তোমাদের এইসব কিচ্ছুর মধ্যে আমি থাকবো না। ছি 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 ছি।
হ্যাঁ, আমার ননদ তো ঠিকই বলেছে, কিন্তু দুটো মেয়ে ছেলে দেখছি, এটা তো সুইটি, কিন্তু ওই মেয়েটাকে? এই ওঠ, ওটা কে?
কি হয়েছে?
ওটা কাকে নিয়ে শুয়ে আছে? তুই দেখিসনি তোর বর কার সঙ্গে শুয়ে আছে?
আমি হচ্ছে তোমার ছেলের সাথে ওকে বিয়ে দিয়েছি, বুঝেছো তো? বেশি বেশি করবা না।
তোর নিজের বরকে তুই বিয়ে দিয়েছিস?
হ্যাঁ আমি বিয়ে দিয়েছি। ও জানো ক টাকার মালিক? ও এক কোটি টাকার মালিক। আবার কত গয়না আছে ওর তুমি জানো?
কিসের? তাই
হ্যাঁ আমি এর জন্য এর জন্য সাথে আমি বিয়েটা দিয়েছি। ওর বাবার জন্য কত সয় সম্পত্তি।
তাই তোমার এত সম্পত্তি? তাই তোমার বাবার অনেক সম্পত্তি? বাহ, তা তুই কেন শুয়ে আছিস? তুই কাজ কর যা।
কেন এখন থেকে তুমিই কাজ করবা, আমরা দুজনে শুয়ে থাকবো।
না না, আমি কেন কাজ কর, তুই যা যা, তুই যা, তুমি শো মামা, তুমি শো।
না আমি নামবো না, তুমিই কাজ করবা এখন থেকে। না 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 না।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঢেকে ঢেকে ভালো করে শুয়ো। বাহ, অনেক সম্পত্তির মালিক, শুয়ে থাকো।
ও বৌদি, ও বৌদি, আমি কি দেখছি এগুলো?
কি হলো? কি দেখেছো?
হ্যাঁ, ঘরে তো সুমিত শুয়ে আছে, ওর বউকে নিয়ে পাশে আরেকটা বউ শুয়ে রয়েছে।
তুমি কিছু ভুল দেখেছো গো।
আমি ভুল দেখেছি?
চোখে একটা চশমা লাগাও গা।
ঠিক আছে, এসো এসো।
কি দেখ, কি বলছো দেখি? কি মা, তাই তো, সর্বনাশটা কি সর্বনাশ করলো?
আমি থাকছি না, এই যে চললাম। তোমাদের এইসব কিচ্ছুর মধ্যে আমি থাকবো না। ছি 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 ছি।
হ্যাঁ, আমার ননদ তো ঠিকই বলেছে, কিন্তু দুটো মেয়ে ছেলে দেখছি, এটা তো সুইটি, কিন্তু ওই মেয়েটাকে? এই ওঠ, ওটা কে?
কি হয়েছে?
ওটা কাকে নিয়ে শুয়ে আছে? তুই দেখিসনি তোর বর কার সঙ্গে শুয়ে আছে?
আমি হচ্ছে তোমার ছেলের সাথে ওকে বিয়ে দিয়েছি, বুঝেছো তো? বেশি বেশি করবা না।
তোর নিজের বরকে তুই বিয়ে দিয়েছিস?
হ্যাঁ আমি বিয়ে দিয়েছি। ও জানো ক টাকার মালিক? ও এক কোটি টাকার মালিক। আবার কত গয়না আছে ওর তুমি জানো?
কিসের? তাই
হ্যাঁ আমি এর জন্য এর জন্য সাথে আমি বিয়েটা দিয়েছি। ওর বাবার জন্য কত সয় সম্পত্তি।
তাই তোমার এত সম্পত্তি?
তাই তোমার বাবার অনেক সম্পত্তি? বাহ, তা তুই কেন শুয়ে আছিস? তুই কাজ কর যা।
কেন, এখন থেকে তুমিই কাজ করবা।
না না, আমি কেন কাজ কর, তুই যা যা, তুই যা, তুমি শো মামা, তুমি শো।
আমরা দুজনে শুয়ে থাকবো। না, আমি নামবো না, তুমিই কাজ করবা এখন থেকে। না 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 না।
আসো আসো, আমার শুয়ে আসো।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ঢেকে ঢেকে ভালো করে শুয়ো। বাহ, অনেক সম্পত্তির মালিক, শুয়ে থাকো। কি বাবা, তাই তো, সর্বনাশটা কি সর্বনাশ করলো?
আমি থাকছি না, এই যে চললাম। তোমাদের এইসব কিচ্ছার মধ্যে আমি থাকবো না। ছি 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 ছি।